আসসালামু আলাইকুম সবাই। চট্টগ্রামে বেশ কিছুদিন ধরে বৃষ্টি, একটানা বৃষ্টি। আজকে বাইশ তারিখ বৃহস্পতিবার। গত বুধবার রাত্রে আপনার মানে সারা রাত বৃষ্টি হয়েছে, কোনো থামার নাম ছিল না, এত বৃষ্টি। তো একটানা বৃষ্টি হওয়ার কারণে এখান মানে আলহামদুলিল্লাহ আমরা তবুও ভালো আছি। চট্টগ্রামের এই এলাকাটা একটু উঁচু, আর সব এলাকা কিন্তু ডুবে, বাসার ভেতরেও পানি যাওয়া শুরু হয়েছে। আর ফেনী, কুমিল্লা এখানে তো বন্যা একবারেই ভয়াবহ অবস্থা, ফোনেও দেখতেছি। আর সবার জন্য আমরা দোয়া করি। আর এই অবস্থাতে মানে কি বলবো, নিজেই আমি যখন দেখতেছিলাম যে আমার বাসার দেয়াল দিয়ে ভিজে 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 পানি পড়ে ফ্লোর ভিজে যাচ্ছিল, চুলার ওখানে যেয়ে দেখি ফোঁটা ফোঁটা পানি পড়ে চুলার পুরো অবস্থাই খারাপ হয়ে গেছে। তখন তারপরেও মানে আমার বাসা তারপরেও ভালো আছে, যাদের বাসার ভিতরে পানি গেছে তাদের না জানি কি অবস্থা। যাই হোক, আজকে আমার হাজব্যান্ড গত রাত্রেই খিচুড়ি খেতে চাইছিল, কিন্তু আমি রাত্রেবেলা আর করি নাই, তো আজকে আমি করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বগুড়াতে এইটা ঝাল পোলাও বলে, আর সেটা হচ্ছে ছোলা দিয়ে। আর আমাদের বগুড়াতে কিন্তু রোজার সময় বেশিরভাগ আমাদের বাসাতে প্লাস আশেপাশে বেশিরভাগ আপনার এই ছোলা দিয়ে, মানে আমাদের তো ওখানে ছোলা বলে না, বুট বলে, যে বুটের পোলাও। এটা হবেই, ইফতারিতে এটা থাকতেই হবে। আসলে এক এক এলাকায় এক এক রকম খাবার দাবার, যেটা রোজার সময় এটা হবেই। আর বৃষ্টি হলে তো কথাই নাই, ডাল এরকম মানে ছোলা দিয়ে। তো ওই স্টাইলেই আমি একটু করতেছিলাম, খুবই ভালো লাগে এটা। আর এটা কিন্তু হচ্ছে এমন না যে পোলার চাল দিয়ে করতে হবে, পোলার চাল দিয়ে করলে আরও ভালো হয়। তবে আপনি ভাত খাওয়ার যে চাল আছে সেটা দিয়েও করতে পারেন। আমার বাসায় আমার মা, আমার চাচি, ওনাদের হাতের মানে বেস্ট বেস্ট। আর সব থেকে মিস করি আসলে আমার নানির হাতের এই বুটের পোলাওটা। নানি বাসায় যখনই বুটের পোলাও করতো একবারে আমাকে না দিয়ে কখনোই খাইতো না, এরকম কাছে থাকার কারণে দেখা যেত আমার মামাতো বোন বা মামার হাতে যেখানেই হোক বা আমাকেই বলতো, যেভাবেই হোক আমাকে এই বুটের পোলাও খাই খাইতেই হবে। আর নানির হাতের অন্যরকম টেস্ট ছিল। আর আমার বাসাতে আমার মা চাচি খুব মজা করে এটা রান্না করে। আমি অতটুকু পারি না, তারপরে যতটুকু পারি আলহামদুলিল্লাহ ভালোই লাগে, মজা হয়।